জমিদার দেখতে পায়নি উর্মি ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। উর্মির গায়ের রং যেন অন্ধকার কালো হয়ে আসছে। কোমর পর্যন্ত চুল যেন নাগের ফোনার মতো মাটিতে নামছে। চোখ দুটো লাল আর কপালে ফুটছে ত্রিনয়ন। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 35। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। উর্মির চোখ লেগে এসেছিল রাতের দিকে। এদিকে ইন্দ্র ঘুমিয়ে পড়েছে। এমন সময় হঠাৎ করে একটা শব্দ হলো। উর্মি দেখল কয়েকটা কালো ছায়া জানালা খুলে ঘরে ঢুকে এসেছে। উর্মি জানে কারা এদের পাঠিয়েছে। সে তবুও অজানা হবার ভান করে বলল, ওগো দেখুন, চোর ঢুকেছে ঘরে, শুনছেন আপনি স্বামী? ইন্দ্র ধড়মড় করে উঠে বসল। সামনে দাঁড়িয়ে গেল ততক্ষণে চারটে লেঠেল, যারা তাদের মাথায় গামছা জড়িয়ে রেখেছে। ইন্দ্র বলল, সাবধান, কেউ এগিয়ে আসবে না, সব কটার হাড় গুঁড়ো করে দেবো একদম। লেঠেল বেণীমাধব জানে ছোট কর্তা ভীষণ ভালো লাঠি খেলেন, সাথে অসীম শরীরের জোর। এই তলাটে পাশের জমিদাররা ভয় পান ছোট কর্তাকে। এই মানুষ যেদিন বাপের রাজ্যপাট হাতে নেবেন, সেদিন যদি বাকি জমিদারদের সরে যেতে বলেন তো কে যে একে ঠেকাবে তার ঠিক নেই। তবে মানুষ তিনি বড়ই ভোলা। লেঠেলদের দলে আগেই কথা হয়েছে, বৌরানীকে আগে তুলতে হবে। উনি হাতের মুঠোয় থাকলে বাবুকে নিয়ন্ত্রণ করা যায়।
এক লেঠেল তাই আগেই পেছন দিকে দরজার সামনে দাঁড়িয়েছিল। সুযোগ পেয়েই দড়াম করে ঘরে ঢুকে এসে উর্মিকে পাকড়াও করল। ইন্দ্র সেটা দেখে চিৎকার করে উঠল,
কেউ প্রাণে বাঁচবে না আজ, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও উর্মিকে।
বেণী মাধব বলল,
কর্তা, আমাদের সাথে চলুন, কথা দিচ্ছি কিচ্ছু করব না আমরা। আপনাকে আমাদের সাথে যেতে হবে, না গেলে আপনার ঠান দিদি আর আপনার মায়ের নলি ফাঁক করে দেবে আমাদের লোক। আর ছোট গিন্নিমাকে এই লেঠেল।
ইন্দ্র,
কোথায় যেতে হবে? কে পাঠিয়েছে তোমাদেরকে?
বেণীমাধব,
কুঠুরি ঘরের দিকে চলুন কর্তা, সব জানতে পারবেন।
ইন্দ্রকে ওরা চারজন ধরে নিয়ে গেল কুঠুরি ঘরের দিকে, আর সাথে উর্মিকে নিয়ে গেল আর এক লেঠেল। কুঠুরি ঘরের শেষের ওই বন্ধ দরজা খুলে যখন ওরা ইন্দ্রকে সুড়ঙ্গের পথে নিয়ে যেতে লাগলো, তখন ইন্দ্র নিজেও অবাক। এই বাড়ির সাথে মন্দিরের দিকে সুড়ঙ্গ সে নিজেও জানত না, আর এটা নিশ্চয়ই বাবা মশাই বানিয়েছেন। একটা সিন্দুক থাকতো এখানে, অর্থাৎ সুড়ঙ্গের পথ লোকাবার জন্য এটা করা হয়েছিল। ইন্দ্র আর উর্মি গিয়ে পৌঁছালো মন্দিরের কাছের ওই মঞ্চের কাছে সোজা। অন্ধকার ঘুটঘুট করছে যেখানে, সেখানে আজ মশালের আলোয় যেন দিন হয়ে গেছে। ইন্দ্র দেখল অঘোরতান্ত্রিক আর বাবা মশাই দাঁড়িয়ে আছেন, সাথে একটা ডাকাত দল, যাকে আসলে বাবা মশাই পুষে রেখেছেন। এদের দলপতিকে সেবারে ধরেছিল ইন্দ্র। বাবা মশাই তখন ইন্দ্রকে একে মারতে দেয়নি, এই বলে যে জীব হত্যা পাপ। ইন্দ্র এখন একে একে সব কিছু বুঝতে পারছে। ইন্দ্র জমিদারকে বলল,
ব্রজমানিক মুখোপাধ্যায়, কি মনে করে এত রাতে এখানে ডেকে আনা?
চমকে উঠল জমিদার। সে ভাইকে খুঁজে না পেয়ে ভেবেছিল ভাই মনে হয় চলে গেছে ভয় পেয়ে। তার মানে এই শালা এখানেই আছে আর ইন্দ্রকে সব কিছু বলেছে। না হলে ইন্দ্র কি করে জানলো সব কিছু? ইন্দ্র,
কি অবাক হয়ে গেলেন সেনাপ্রধান রিবাহী? এখনো অনেক বাকি। আপনি কি ভাবেন আপনি শুধু জন্মান্তরের রহস্য জেনে বসে আছেন?
জমিদার দাঁতে দাঁত চেপে বলল,
কোথায় সে? কোথায় সেই শয়তান? ওকে সেদিন বাঁচতে দেওয়া আমার ভুল হয়েছে।
মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে এলো আসল আদিত্য নারায়ণ, যে একজন যোগী সাধু। তাকে দেখেই চিৎকার করে জমিদার আদেশ দিল,
পাকড়াও একে।
সাধু হেসে বলল, দাদা, আমাকে ধরেই কি আর না ধরেই কি, আমি কি শারীরিকভাবে শক্ত? আমি কিছুই করতে পারি না, শুধু মাতৃশক্তির ওপর ভরসা করা ছাড়া। অঘোরতান্ত্রিক পিছিয়ে এলো সাধুকে দেখে, যাকে দেখেই বোঝা যায় প্রচণ্ড তপ শক্তি অর্জন করেছেন বৃদ্ধ। চাইলে অনেক কিছু করতে পারে। শক্তি যে শুধু অস্ত্র আর শরীরের বলে হয় না, এই শক্তি অতীন্দ্রিয় শক্তি। জমিদার ইন্দ্রকে বলল,
তোর দুটো বউ গেছে, এখন আবার তোকে সেই সময়ে পৌঁছে দেব যখন তোর হাতে থাকতো খাড়া আর একদন্তের মন্ত্রপাঠ তোর কানে এসে ভাসমান হতো, তোর হাত দিয়ে খড়গ নামতো মহিষীর গলায়। যদি এমনটা করি আমি, তো তোর বউকে তুই নিজেই মেরে ফেলবি। তার চেয়ে ভালো রাজন ইন্দ্রাশিস যে বিপুল সম্পদ রেখে গেছেন মন্দিরের ভেতরে, সেটা আমাকে দিয়ে দে। তুই ছাড়া সেটা ওখান থেকে কেউ উদ্ধার করতে পারবে না।
ইন্দ্র,
ওই সম্পদ আমি কিছুতেই খুলব না, চোখেই দেখতে দেব না। আর কি করবি যদি তোর কথা মতো কাজ না করি?
জমিদার এগিয়ে গিয়ে উর্মিকে লেঠেলের কাছ থেকে চুলের মুঠি ধরে টেনে এনে বলল,
একে কচু কাটা করব।
ইন্দ্র,
তাই বুঝি? পাপী, জানিস নারীর চুলের মুঠি ধরে কি শাস্তি পেয়েছে দুঃশাসন?
জমিদার, চাষা কন্যা কি করবে এই ভরদ্বাজ বামুনের?
অঘতান্ত্রিক ধীরে ধীরে পিছু হটছে। জমিদার তো দেখতে পায়নি এখনো। উর্মি ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। উর্মির গায়ের রং যেন অন্ধকার কালো হয়ে আসছে। কোমর পর্যন্ত চুল যেন নাগের ফোনার মতো মাটিতে নামছে। লাল দুটো চোখ আর ফুটছে কপালে ত্রিনয়ন। জমিদার একটা জান্তব গর্জন শুনতে পেল। উর্মির দিকে তাকিয়ে জমিদার দেখল তার হাতের মুঠোয় থাকা বাড়িতে ওই সুন্দরী বৌমাটি এখন ভয়াল রূপ ধারণ করেছে। জমিদার ছিটকে সরে এলো উর্মির কাছ থেকে। উর্মি যেন এক অলৌকিক আলো দিয়ে এখন ঘিরে যাচ্ছে। একটা জান্তব চিৎকার করছে উর্মি। ইন্দ্র বুঝতে পারছে মাতৃকা শক্তি প্রবেশ করছে উর্মির মধ্যে, যেটা উর্মির শরীর সহ্য করতে পারছে না। ওর খুব কষ্ট হচ্ছে। উর্মির দুটি হাত এখন চার হাতে রূপান্তরিত হয়েছে। নিজের উচ্চতার চেয়ে 3 গুণ বেশি আকারে পরিবর্তিত হয়েছে উর্মি। লেঠেল দল এই দৃশ্য দেখে পড়িমড়ি করে দৌড় লাগালো জঙ্গলের দিকে। তারা এমনিতেই এই পোড়া মন্দিরকে ভয় পায়। এই মন্দিরের দেবী যে প্রকট হচ্ছে ছোট কর্তার বউয়ের মধ্যে, সেটা তারা মূর্খ হলেও বুঝতে পারে। তারা দৌড় লাগালেও কোথা থেকে এক বিশাল অজগর এসে তাদের জড়িয়ে ধরল। একসাথে ৮টি ডাকাত লেঠেল সাপের প্যাঁচে জড়িয়ে মাটিতে পড়ল। জমিদার যেন চেয়েও এক চুল নড়তে পারছে না, সে যেন পাথর হয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মৃত্যুকে সে দেখছে। দেবী শুরু করেছে এক উন্মাদ নৃত্য। সে নৃত্যের তালে তালে একে একে সেই সব আত্মার মুক্তি ঘটছে, যাদের মেরে পিশাচে পরিণত করেছিল জমিদার। সাধু আর ইন্দ্র দাঁড়িয়ে আছে, কিন্তু তারা চিন্তিত যে দেবী পরম মমতার হলেও এখন তিনি ক্রুদ্ধ।
সব অনাচার সয়ে আজকে তিনি বিশেষ যোগিনীর নারীত্বের অপমান তিনি সহ্য করেননি। তাই তো তিনি উর্মির শরীরে হাজির হয়েছেন আবার। অঘোরতান্ত্রিক পরিস্থিতি দেখে পালাতে চাইল, কিন্তু সাধু তার পদ আটকে বলল, পালালে হবে অঘোর? এত রক্ত ঝরিয়েছ দেবতার নাম করে, দেখো তবে এবার দেবতা মানে কি? অঘোর, এত সাধনা করে এটা বুঝলে না যে দেবতা কিছু খায় না, কিছু পানও করে না। দেবী কেবল দেখে তার প্রতি কে কতটা নিবেদিত। আর যে রক্ত খাওয়ার কথা বলা হয়েছে তা কেবল চণ্ডীর রক্তবীজ বধ অধ্যায়ে। সেখানে দেবীর এই কাজ করতে হয় রক্তবীজের রক্ত হতে জন্ম নেওয়া বন্ধ করার জন্য। এখানে ওষুধ তথা রক্তবীজের রক্ত তিনি যেভাবে ভয়ঙ্করী রূপে খেয়েছিলেন, তাতে ঋষিগণ ও দেবগণ মনে করেছিল তিনি বোধহয় রক্ত পিপাসু, কিন্তু তা মোটেও না। এই যে সামনে দাঁড়িয়ে আছে নগ্নিকা, সে তার রূপ দিয়ে কি প্রকাশ করে জানো কি অঘোর? দেবীর অঙ্গে সজ্জিত মুন্ডমালা তার শৌর্য প্রকাশ করে। তাতে সাধারণ মানুষের ভয়ের কিছু নেই। তিনি কেবল কত খারাপ শক্তি নাশ করেছে তা দেখানোর জন্যই মুন্ডমালা ধারণ করেন। মূলত বিপথগামীদের ভয় দেখানোর জন্য এবং তাদের পরিণতির জন্যই এটি। চিন্তা চেতনা দিয়ে বিচার করা হয় না। মায়ের বস্ত্র বা তার কি আছে কি নেই এই সব ত্রুটি কেউ বিচার করে না। হাজার হাজার বছর ধরে মায়ের পুজো এই রূপেই হয়ে আসছে। তার রূপ বা অন্য কিছুর গুরুত্ব আমাদের কম। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা মাকে কতটা ভালোবাসি। কালো বা লৌহজিহ্বা বা নগ্ন নারী মূর্তি এগুলো কোনো বিষয় না। সবার ওপর তিনি জগদম্বা, যার অঙ্গ ঢাকতে পারে এমন কোনো বস্ত্রই নেই।